আগে আমরা কি দেখতাম যে ভারতবর্ষ জুড়ে সাধারণ মানুষ নিজের ভোটাধিকার প্রয়োগ করে পছন্দের সরকার নির্বাচিত করত বা বাঁচত। আর আজকে কি দেখছি, বর্তমান কেন্দ্রের সরকার নিজেদের সরকারের স্থায়িত্ব বাড়াতে আর নিজেদের সরকারের স্বার্থ রক্ষা করতে ভারতবর্ষ জুড়ে ভোটার বেছে নিচ্ছে। আগে মানুষ সরকার বাঁচত, আর আজ সরকার মানুষ অর্থাৎ ভোটার বাঁচছে।
অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন যে এতদিন আমরা দেখেছি মানুষ সরকার নির্বাচিত করত, এখন সরকার ভোটার নির্বাচিত করছে, এখন সরকার মানুষ নির্বাচিত করছে।
এগুলো ওই একই উদ্দেশ্যকে চরিতার্থ করার জন্য যে দেখো, তিনি তার ভোট কেন্দ্রে যেভাবে জিতেছেন, অবাধ সুষ্ঠু ভোট হলে ওইভাবে কেউ জিততে পারে না। তো স্বাভাবিকভাবে তিনি তো চাইবেন যে যে অবস্থায় তিনি জিতেছেন বা যে অবস্থায় অন্যান্যরা জিতছেন সেই অবস্থাটা বহাল থাক। এখন ভোটার তালিকায় যদি ভূতরা বাদ যায়, তাহলে আপনারা তো সল্টলেকে দেখেছেন যে দ্বিজেন মুখোপাধ্যায়ের মধ্যে নাম করা গায়ক তিনিও এসে ভোট দিয়ে যাচ্ছে। তার মানে কি, যে presiding officer, polling officer, police অফিসারদের সহযোগিতায় মানে পরিচিত মৃত লোকের ভোটও গুন্ডা বদমাশরা দিয়ে দিচ্ছে।
না, আমি বলছি ডায়মন্ড হারবারের মানুষ কি অভিষেককে নির্বাচিত করেছে?
মানুষরা কি এখন অভিষেকটা মমতা ব্যানার্জিকে নির্বাচিত করছে? গুন্ডা বদমাশরা নির্বাচিত করে, ভোট রিগিং করে, বোমা নিয়ে, গুলি নিয়ে। আপনি কালীগঞ্জে দেখলেন না, বিজয় মিছিল করতে গিয়ে যারা বিরোধীদের ভোট দিয়েছে তাদের বাড়িতে ভাঙচুর করা হলো, অন্য লোকদের আহত করা হলো, সেই বিরোধীদের একটা বাচ্চা মেয়েকে বোমা মেরে খুন করে দেওয়া হলো। তো এটা কি অবাধ এবং সুষ্ঠু ভোট বলা যাবে? এই যে বিজয় মিছিলের সময় যখন বোমাটা ছিল, তার মানে ভোট করার সময় বোমাগুলো ছিল এবং ভোটারদেরকে সে ভয় দেখিয়ে ভোট করা হয়েছে। এটাকে কি জনগণের ভোটে জেতা বলবে? এ তো গুন্ডা বদমাশদের ভোটে রিগিং এ জেতা। তো সেরকম জেতার পর বলবে যে হ্যাঁ লোক আমাদের সঙ্গে আছে, কিন্তু লোক তাদের সঙ্গে এখন আর নাই। যখন ছিল তখন ছিল, এখন আর নাই।
আর বলছে যে সরকার, আমরা দেখেছিলাম ভোটাররা সরকার নির্বাচিত করে, এখন দেখা যাচ্ছে যে সরকার ভোটার নির্বাচিত করছে।
এ তো একদম ফালতু কথা যাকে বলে, এটা সেরকম কথা। কারণ প্রথম যখন ভোট হয়েছে আমাদের দেশ স্বাধীন হওয়ার পর থেকে, তখন থেকে ভোটার তালিকা আছে এবং সেই ভোটার তালিকা ভোটের আগে সংশোধন করার নিয়ম আছে। তো ভোটার তালিকা যে লোকটা মারা গিয়েছে তার নাম থাকবে কেন? যে লোকটার অস্তিত্ব না, সে লোকটা ভোটার তালিকায় ভোটার হবে কেন? সেগুলো বাদ দিতে হবে। এই বাদ দিতে যাওয়াতে তাদের আপত্তি হচ্ছে, এটা তো হওয়া উচিত না।
তিনি মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন একটিও নাম বাদ দিতে দেবো না এবং মৌলিক অধিকার কেড়ে নিচ্ছে এসআইআর। অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় যেটা মূল কথা বলছে যে এসআইআর মৌলিক অধিকার কেড়ে নিচ্ছে। সত্যি কি স্যার এসআইআর মৌলিক অধিকার কেড়ে নিচ্ছে ভারতবাসী?
আচ্ছা, ওই যে দ্বিজেন মুখার্জির ভোট কোনো গুন্ডা বদমাশ দিয়ে দিচ্ছে, সেটাকে মৌলিক অধিকার যদি হয় তাহলে কেড়ে নিচ্ছে।
কিন্তু সেটা তো অপরাধ, অপরাধ বন্ধ করছে, মৌলিক অধিকার কাটছেন না। মৌলিক অধিকার যাতে সুরক্ষিত হয় এসআইআর করে সেই ব্যবস্থা হচ্ছে। এসআইআর করে আমি যারা প্রকৃত ভোটার তাদের নাম্বার দেওয়ার পক্ষে নেই, কিংবা এসআইআর করে যারা নেই তাদের নাম ভোটার তালিকায় তুলে দেওয়ার পক্ষে নেই, কিন্তু এসআইআর না করে যারা মারা গিয়েছে, যাদের অস্তিত্ব নেই, সেরকম ভোটারদের নামও ভোটার তালিকায় রাখার আমি পক্ষে নেই। এগুলো থাকলে এই ভোট প্রহসন হয়ে যায়, ভোট বলে সত্যিকার কিছু থাকে না।
এবং মৌলিক অধিকারও তো রক্ষা হয় না। আমি বলছি যে ভারতবাসীর বিদেশিরা যদি ভারতের ভোটে অংশগ্রহণ করে তাহলে কি ভারতবাসীর মৌলিক অধিকার রক্ষা হয়?
বিদেশি হতে হবে না। দ্বিজেন মুখোপাধ্যায় তো বিদেশি ছিলেন না, কিন্তু তিনি মারা গিয়েছেন, তারপরে তো সত্যিই তিনি ভোট দিতে আসেননি, তার হয়ে ভোটটা কেউ দিয়ে দিয়েছে, এটা কারো মৌলিক অধিকার হতে পারে না। অতএব এইরকম যে ভোটাররা আছে, লোক নেই, ভোটার আছে, তো সেই ভোটারদের ভোট দিয়ে দেওয়া মৌলিক অধিকার হতে পারে না। এগুলো লোককে বিভ্রান্ত করার জন্য ওরা অযথা চিৎকার করছেন। আসলে এই ভুতুড়ে ভোটারদের ওরা রাখতে চাইছে।
অমিত শাহকে লাগাতার কদিন ধরে দেখা যাচ্ছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায় আক্রমণ করছেন। অভিষেক কিছুদিন আগে কাপুরুষ বলেছেন, আজকে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন যে আমাদেরকে ললিপপ দেওয়ার চেষ্টা করছে, আমরা ললিপপ বাচ্চাদেরকে দিই, বড়দেরকে ললিপপ দিই না।
দেখুন
মানে অমিত শাহকে কেন টার্গেট করা হচ্ছে হঠাৎ করে? মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় কেন অমিত শাহকে টার্গেট করছে?
এটা মমতা ব্যানার্জিদের অনেক দিনের এটা ট্যাকটিক্স। তখন অটল বিহারী বাজপেয়ী ছিলেন যে বাজপেয়ী ভালো, আদবানি খারাপ। এরপরে আদবানি ভালো হলো, মোদি খারাপ হলো। এখন মোদি ভালো, অমিত শাহ খারাপ। এরপরে যদি অমিত শাহ প্রধানমন্ত্রী হয়ে যান, তখন অমিত শাহ ভালো হয়ে যাবেন, কিন্তু অন্য কাউকে তখন ওনাদের ভিলেন খোঁজ করতে হবে। তো এটা মমতা ব্যানার্জির বহুদিনের অভ্যাস। আর abhishek banerjee তো মমতা ব্যানার্জি যা শিখিয়ে দেবেন, যা পড়িয়ে দেবেন, তার বাইরে কিছু বলতে পারবেন না। আর মমতা ব্যানার্জির কোনোদিন সত্যি কথা বলার অভ্যাস নেই, কোনোদিন ঠিক কথা বলার অভ্যাস নেই। তিনি মানে যাকে বলে মিথ্যে কথা বলতে বাধ্য। আপনাদের মনে আছে 80-র দশকে যখন যাদবপুরে ভোটে দাঁড়ালেন, তিনি দেয়ালে দেয়ালে লিখতে শুরু করলেন ডক্টর মমতা ব্যানার্জি, চিঠিপত্র দিলেন ডক্টর মমতা ব্যানার্জি। লোকে যখন জিজ্ঞেস করলো যে কোথায় থেকে ডক্টরেট করেছে, উনি বললেন ইস্ট জর্জিয়া ইউনিভার্সিটি থেকে। দেখা গেল যে ইস্ট জর্জিয়া বলে দুনিয়াতে কোনো ইউনিভার্সিটি নেই। মমতা ব্যানার্জি যেটা চাইছেন, শুধু নির্বাচন কমিশন নয়, বিভিন্ন টিভি চ্যানেলগুলো যখন বুথে বুথে যাচ্ছেন, যেমন এরকম দেখা গেছে যে একটা বুথেই 43 জন মৃত মানুষের নাম আছে।
হ্যাঁ, হুম, আচ্ছা,
অনেক বুথে এমন নাম আছে যে মানুষের কোনো অস্তিত্ব নেই।
তো এই ভোটগুলো তো শাসক দলের গুন্ডারা ভোটের দিন দিয়ে দেয়। তো ধরুন কোনো একটা বুথে 900 জন ভোটার আছে, সেখানে 4 জন প্রার্থী আছে, তো মোটামুটি সমানভাবে ভাগ হলে একজন প্রার্থীর 200-250 ভোট পাওয়ার কথা, খুব অল্প ভোটে জেতার কথা। সেখানে গুন্ডারা যদি এরকম শখানেক ভোট দিয়ে দেয় মরা মানুষদের বা অস্তিত্বহীন মানুষদের, তাহলে তাদেরকে হারানো তো অন্য কারো পক্ষে প্রায় অসম্ভব। তো এই যে মরা মানুষের নাম আছে, অস্তিত্বহীন মানুষের নাম আছে, এগুলো যাতে বাদ না যায় সেইটার জন্য তারা এত হইচই করছে। ভোটার তালিকা সংশোধন হবে, প্রতি বছরই তো হয়, কিন্তু এবার এত হইচই কেন? কারণটা বুঝুন। বারুইপুরে এবং ময়নায় এখানে যে ইআরওরা নিজেদের লগ ইন পাসওয়ার্ড অস্থায়ী ডাটা এন্ট্রি অপারেটরদের দিয়ে দিয়েছিল এবং যে লোকদের ভোটার লিস্টে নাম তোলার কথা নয় তাদের নাম তুলে দেওয়া হয়েছে। এই জন্য নির্বাচন কমিশন সেই অফিসারের বিরুদ্ধে এফআইআর করতে বলেছিল, সাসপেন্ড করতে বলেছিল, কিন্তু অনেক টালবাহানার পর সাসপেন্ড করেছে, এখন এফআইআর করেনি। নির্বাচন কমিশন সেটা কিভাবে এফআইআর করে সেটা দেখার মতো। কেন এফআইআর করছে না? কারণ এই যে অফিসাররা যে কাজটা করেছিল সেটা তো শাসক দলের নেতাদের কথাই করেছিল। তো তাদেরকে যে প্রথমে এখন তো সাসপেন্ডও করতে চাইছিল, করেছে, তারপরে যদি এফআইআর করে তো তারা মুখ খুললে তো বিপদ, সেই জন্য তারা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে চাইছে না। তো নির্বাচন কমিশন যদি এটা মেনে নেয় যে কোনো ব্যবস্থা নিলে তাদের বিরুদ্ধে কোনো নির্বাচন কমিশন ব্যবস্থা না নেয়, তাহলে তো নির্বাচন কমিশনের কথা কেউ শুনবে না।
নির্বাচন কমিশনের কথা তাহলে কেউ শুনবে না।
না শুনলে যদি চলে তাহলে কেন শুনবে না? শোনা যদি আমার ভোটে জেতার পক্ষে হয় এবং না শুনলে নির্বাচন কমিশন যদি কোনো শাস্তিমূলক ব্যবস্থা না নেয় তাহলে কেন শুনবে?